কোন দেশের কূটনীতিক আমাদের এরকম খুব পাওয়ারফুল উপদেষ্টা এবং একটা সংস্কার কমিটির ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তাদেরকে এইভাবে ডেকে নিয়ে শুনতে পারেন না। তারা আমাদের ফরেন অফিসের নর্মাল ইয়েটা কি, নর্মাল ডিপ্লোম্যাটিক ইয়েটা হলো যে তাদের কিছু জানা থাকলে তারা আমাদের পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে জানবেন। এবং তার সাথে আপনি যোগ করছেন যে তারা তো যে কোনো উপদেষ্টার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা প্রধান উপদেষ্টার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও এগুলো জানার চেষ্টা করতে পারেন। কিন্তু এইটা যদি হয় যে তাদেরকে ডেকে নিয়ে জানতে চাওয়া হয়েছে, সেটা আমাদের জন্য অবশ্যই একটা লজ্জার বিষয়। তো তার কাছে লোকজন যাচ্ছে, তো কিছু একটা হয়তো আলাপ আলোচনা করতে যাচ্ছেন। শুধুমাত্র চা কফি ডিনার খাওয়া তো হয় না। এসব ক্ষেত্রে অনেক দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হতে পারে। মাঝে মাঝে বলি না, আমরা বলি যে আমাদের দেশের ব্যাপারে বিদেশিরা কেন নাক গলাবে, তো ওগুলো হলো এখন বাত কি বাত মনে হচ্ছে। কারণ হচ্ছে যে বিদেশিদের কাছে তো আমরাই দৌড়ঝাঁপ করছি।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। পিটার হাসের তৎপরতা আমরা 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছি। এখন তার জায়গায় হয়তো নতুন ভাবে আবির্ভূত হয়েছেন ট্রাসি জ্যাকবসন, বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। আসলে কি হতে যাচ্ছে এবং আরো একটি গুঞ্জন যেটি খুব জোরালো আকারে শোনা যাচ্ছে বা প্রশ্নগুলো উঠছে, নির্বাচন কি সত্যিই হবে নাকি আবারও 1/11? এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আজকে সাবেক সচিব, সরকারের সাবেক সিনিয়র সচিব এবং রাজনৈতিক বিশ্লেষক আবু আলম শহীদ খান। জনাব আবু আলম শহীদ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং নিঃসন্দেহে আপনার কাছ থেকে একটু ব্যাখ্যাটি চাইছি যে একটা সময় আমরা দেখেছি পিটার হাসের দৌড়ঝাঁপ রাজনৈতিক দলগুলোর সাথে, বিশেষ করে বিরোধী দলের সঙ্গে 2024-এ নির্বাচনের আগে তার যে তৎপরতা, ঠিক একই ধরনের তৎপরতা শুরু হয়েছে ট্রাসি জ্যাকবসনের, বর্তমানে যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে রয়েছেন। আসলে কি চাইছে যুক্তরাষ্ট্র, কেন হঠাৎ করে এমন দৌড়ঝাঁপ, তার তৎপরতা?
না, পিটার হাস যেভাবে দৌড়ঝাঁপ করছিলেন সারা নগর জুড়ে এবং সারা দেশ জুড়ে, এরকমটা দেখছি না। তবে তার বাসায় অনেকে যাচ্ছেন। এটা ধরেন কফি খেতে যেতে পারেন, চা খেতে যেতে পারেন, ডিনার খেতে যেতে পারেন, যাচ্ছেন এবং গুরুত্বপূর্ণ লোকেরা যাচ্ছেন।
আচ্ছা, জি, হুম হুম
আমাদের যে ঐক্যমত্য কমিশনের যে ভারপ্রাপ্ত সভাপতি তিনি গেলেন, ভাইস প্রেসিডেন্ট, ওনার সাথে কেউ কেউ ছিল হয়তো। আর দেখলাম এনসিপির নেতারা গিয়েছিলেন, এরকম পেয়েছি। তো তার কাছে লোকজন যাচ্ছে, তো কিছু একটা হয়তো আলাপ আলোচনা করতে যাচ্ছেন। শুধুমাত্র চা কফি ডিনার খাওয়া তো হয় না। এসব ক্ষেত্রে অনেক দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হতে পারে। দেশের সাথে বিদেশের সম্পর্ক, আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক, এরকম আলোচনা হতে পারে। এবং তারা সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে কারণে এই যে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক বা সম্পর্ক, যে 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 সম্পর্কে হোক, সেটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু আমরা তো কি আলোচনা হচ্ছে সেটা জানি না, কিন্তু আমরা দেখছি যে এরকম চলছে। সুতরাং পিটার হাস যেমনটা সক্রিয় ছিলেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তেমন সক্রিয় বলে এখনো মনে করছি না, বাট সক্রিয় হয়ে উঠতে পারেন।
হুম
আর আমাদের দেশের রাষ্ট্রদূতদের সক্রিয় হয়ে ওঠার অনেক ইতিহাস আছে অতীতে।
কিন্তু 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 আপনি বলছেন যে এখনো সেই ধরনের তৎপরতা দেখা যাচ্ছে না, ঠিকই আছে, কিন্তু জামাতের নেতাও তো আমেরিকান এম্বাসিতে গিয়েছেন, কথাবার্তা বলেছেন, এর মধ্যে আরো এর বাইরে আরো দু একটা দলের নেতারা সম্ভবত গিয়েছেন। সবচেয়ে বড় সিগনিফিকেন্ট যেটি, সেটা হচ্ছে পিটার হাস কিন্তু 24-এ নির্বাচনের আগে লন্ডন পর্যন্ত যায়নি। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে দেখা করতে ট্রাসি জ্যাকবসন দেখা করে এসেছেন, কথাবার্তা বলে এসেছেন, এবং এটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই সব জায়গা থেকে আমরা তার সঙ্গে কম্পারিজনটা আনতে পারি কিনা?
না, অবশ্যই সবকিছু খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা যে ওই মাঝে মাঝে বলি না, আমরা বলি যে আমাদের দেশের ব্যাপারে বিদেশিরা কেন নাক গলাবে, তো ওগুলো হলো এখন বাদ কি বাত মনে হচ্ছে। কারণ হচ্ছে যে বিদেশিদের কাছে তো আমরাই দৌড়ঝাঁপ করছি। এবং হ্যাঁ, আপনি যেটা বললেন লন্ডনে গিয়েছেন, তারেক রহমান সাহেব দেখা করতে রাজি হয়েছেন বলেই তো দেখাটা হয়েছে। তার মানে আমরা বিদেশি কূটনীতিকদের সাথে আমরা যোগাযোগ করতে চাই এবং তাদেরকে আমরা হয়তো রাষ্ট্র সম্পর্কে ব্রিফ করতে চাই, তাদের সহযোগিতা চাই, অথবা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা কি কি করব। আমি বলছি না কোনো নাকখত দিচ্ছি, বাট কি কি করব সেটা নিয়েও আলোচনা হতে পারে। এই আলোচনাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং মার্কিন ভূমিকা নিয়ে তো আমরা অনেক আলোচনা করছি। আমাদের অতীত সরকারের সাথে মার্কিনদের সম্পর্কটা বেশ কেচে গিয়েছিল, সম্পর্কটা প্রায় খারাপ হয়ে গেছিল বলতে পারেন, অনেক ঘষাঘষি হয়েছে তখন। তো এখন তো বর্তমান সরকারের সাথে মানে ডক্টর ইউনূসের সাথে মার্কিনীদের কিন্তু ভালো সম্পর্ক আছে, ছিল সবসময়, বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির সাথে তো তার সম্পর্ক সকলেই আমরা জানি, এবং পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনায়কদের সাথে, স্পেনের রানীর সাথে, রানীদের সাথে তার বেশ ভালো সম্পর্ক আছে।
তাহলে এই যে কথাবার্তা, আমি একজন আপনার কথা সূত্র ধরেই প্রশ্ন করি যে বিদেশি কূটনীতিকরা দৌড়ঝাঁপ করছে বা জানার চেষ্টা করছে, নিশ্চয়ই কোনো ধরনের প্রতিশ্রুতি হয় আদায় করার চেষ্টা করছে অথবা বোঝার চেষ্টা করছে তাদের মানসিকতা যে আগামী দিনে কোন দল ক্ষমতা এলে কি করবে, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ বা দুই দেশের পারস্পরিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, যে দিক থেকেই বলি না কেন কিছু একটা বোঝার চেষ্টা করছে। সেই বোঝার জায়গা থেকে এখন যুক্তরাষ্ট্র কোন অবস্থানে আছে? আমরা তো জানি যে আওয়ামী লীগকে তারা চায়নি, একটা প্লট নির্মাণ করেছিল, অভ্যুত্থানের পেছনে নানান ধরনের ছক তাদের ছিল, এখন এগুলো সব ওপেন সিক্রেট। এবং গিভ অ্যান্ড টেকের একটি বিষয় যে আছে, তাদের চাওয়া পাওয়া আছে, করিডোর বলি, ডিপ সি পোর্ট বলি, আরো নানান ধরনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিক জায়গা থেকে তাদের নানান ধরনের লক্ষ্য আছে। তারা আসলে এই মুহূর্তে এসে কি সেই 2024-এর জায়গাতেই আছে যে উদ্দেশ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা সরব ছিল?
তাদের তো লক্ষ্য উদ্দেশ্য আছেই, এবং সেই লক্ষ্য উদ্দেশ্য নিশ্চয়ই পরিবর্তন হবে না। সরকারের পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্যের পরিবর্তন হবে না। সুতরাং তারা আগে যে লক্ষ্যে ছিলেন, আপনি যে যা বললেন, মেবি করিডোর, মেবি আমাদের চিটাগং পোর্ট, মেবি আমাদের যে আইল্যান্ড, মেবি আমাদের যে বঙ্গোপসাগরের ইম্পর্টেন্স, সব মিলে, এবং আমাদের যে জিও ফিজিক্যাল অবস্থান, জিও পলিটিক্যাল অবস্থান, এই সব মিলে তারা তো বাংলাদেশের সাথে তাদের নিশ্চয়ই অনেকগুলো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে এবং সেগুলো তারা পার্সু করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এমনটাও হতে পারে যে যুক্তরাষ্ট্র থেকে তারাও কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করছেন যে দেশটা এখন যেভাবে চলছে, বর্তমান দেশের পরিস্থিতি, দেশের বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতি, এই যে মবের মুল্লুক যেটা চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এনসিপি যে পলিটিক্যাল অ্যাকশনস গুলো করলো, এসব বিষয়ে তাদের জানা শোনার বিষয় থাকতে পারে। তাদেরও হয়তো কিছু বক্তব্য থাকতে পারে যে আগামী নির্বাচন কেমন নির্বাচন হওয়া উচিত, সেই নির্বাচনটা কি করলে সকলের কাছে গ্রহণযোগ্য হবে, এইসব বিষয়ে আলোচনা হতে পারে। বাট আমরা এখন তো অন্ধকারে ঢিল ছোড়ার মতো, তাই না? তো আমরা তো এখন বলতে পারবো না যে কি বিষয়ে আলোচনা হয়েছে। এসবও কিন্তু মাঠে আছে যে তাদের পক্ষ থেকে সরকারের কাছে এবং নতুন দল যারাই দেখা করছেন তাদের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে যাতে আগামী নির্বাচনটা একটা ভালো নির্বাচন হয় এবং সকলের অংশগ্রহণে যেন একটা নির্বাচন হয়, এরকম তো একটা শুনি, কিন্তু আমি তো জানি না, নিশ্চিত নয় যে তারা এটা এখনো কি চান। নির্বাচনের ব্যাপারে তারা স্পষ্ট করে কিছু বলেননি।
না, সেই জায়গা থেকে আমার প্রশ্ন, সেই জায়গা থেকে আমার প্রশ্ন, আপনার কি মনে হয়, মানে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব তার নিজের খেয়ে বনের মোষ তাড়ায় না, তাদের তো স্বার্থ থাকেই, এবং গণতন্ত্র সবক যখন দিতে আসে তখন তো আমাদের ওই কথাই মনে পড়ে যে যুক্তরাষ্ট্রের মতো ভালো বন্ধু যদি কেউ থাকে তার আর শত্রুর প্রয়োজন হয় না। এবং সেই জায়গা থেকে জি জি বলুন।
<laughs> এটা অনেক পুরোনো কথা। যুক্তরাষ্ট্রের পলিসিও চেঞ্জ হচ্ছে, মানে এটা অনেক পুরোনো কথা এবং যুক্তরাষ্ট্রের সাথে যারা বন্ধুত্ব করেছিলেন তাদের খুব করুণ পরিণতিও আমরা দেখেছি, ঐতিহাসিকভাবে সত্য এটা। যুক্তরাষ্ট্রের আবার পলিসিতে মাঝে মাঝে পরিবর্তন আসে, মানে খুব একটা বড় ধরনের পরিবর্তন আসবে এটা আমি মনে করছি না। তো সুতরাং তারা তাদের জন্য, তাদের স্বার্থে, অবশ্যই তাদের একটা স্বার্থ আছে, বাণিজ্যিক স্বার্থ আছে, তাদের ট্যারিফ স্বার্থ আছে, তাদের এই অঞ্চলে আধিপত্য বিস্তারের স্বার্থ আছে, বা ধরেন এই অঞ্চলে যদি আমি আরো ডিপ্লোম্যাটিক্যালি বলি যে যাতে সমতা, সকলের যাতে ক্ষমতার সমতা থাকে, এরকমটা চাচ্ছেন তারা হয়তো, ইন্ডিয়া, চায়না এবং আমেরিকা, রাশিয়া সবাই মিলে তাদের যাতে তাদের মধ্যে একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকে, এসব বিষয়ে তারা চিন্তা করেন। সুতরাং ওই কারণে তারা রাজনৈতিক দলগুলোর সাথে একটা যোগাযোগ করেন। এবং এই যে আমাদের যেটা বলা হয় যে নানান ধরনের গোলামীর চুক্তি, এটা তো বলাই হচ্ছে গত 50 বছর ধরে, এখন পর্যন্ত কোনো সরকার বললো না যে এই জায়গায় এই পয়েন্টে একটা গোলামীর পয়েন্ট ছিল, এখন পর্যন্ত কেউ বললো না এবং একটা চুক্তিও বাতিল হলো না। তো আবার আমরা এখন শুনলাম যে আমেরিকার সাথে আমাদের একটা নন ডিসক্লোজার চুক্তি হয়েছে। তো সুতরাং আপনি এটা তো চলতে থাকবে। এখন আমরা কবে সেই জায়গায় পৌঁছাতে পারবো যখন আমরা সবকিছু জাতির কাছে স্বচ্ছভাবে তুলে ধরতে পারবো এবং জাতির কাছে জানিয়ে দিতে পারবো যে আমাদের এটা এই কারণে করা প্রয়োজন, এবং সকলে মিলে মিলিতভাবে একটা সিদ্ধান্ত নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের এই লক্ষ কোটি নিরন্ন মানুষের জন্য, 5 কোটি 7 কোটি একেবারে দারিদ্র্য সীমার নিচে মানুষের অবস্থান, তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা কবে একমত হয়ে অনেক কিছু করতে পারবো, সেই দিনের জন্য আমি অপেক্ষায় আছি। আমি জানি না আমি এটা দেখে যেতে পারবো কিনা।
আমরা এই প্রসঙ্গে আরেকটি বিষয়টি অবতারণা করেছিলাম যে নির্বাচনের যে একটা সম্ভাব্য সময়সীমা এর মধ্যে ঘোষিত হয়েছে প্রধান উপদেষ্টা প্লাস নির্বাচন কমিশনের পক্ষ থেকে, চারিদিকে নতুন করে একটি গুঞ্জন এবং এই গুঞ্জনটি উস্কে দিয়েছেন খোদ তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম। ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে, ৫ আগস্টের আগে আগে তিনি বললেন নতুন করে, এবং সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা জন্মেছে, সাধারণ মানুষ এবং আপনাদের মতো অভিজ্ঞ মহল অনেক পর্যায় থেকে, যে নির্বাচন আসলে হচ্ছে না, কোন কোন পর্যায় থেকে এই ধরনের কথা শোনা যাচ্ছে। আপনার মন্তব্য কি?
নির্বাচন এবং তার মধ্যে জামাতে ইসলাম, ইসলামী দল, এনসিপি, আরো কয়েকটি দল, ছোট ছোট দল, তারা আবার একটা পিআর পদ্ধতি সামনে নিয়ে এসছেন। আবার তারা সংস্কার শেষ করতে হবে এরকম একটা জিনিস নিয়ে আসছেন। এই ঘোষণাগুলোর পরে তখন মনে হয় যে এখানে কিছু না কিছু একটা চেষ্টা চলছে যাতে নির্বাচনটা না হয় বা নির্বাচন পিছিয়ে যায়, এরকম একটা চেষ্টা চলতে পারে, এরকম চেষ্টা থাকতেই পারে। এবং এই সরকার যেন আরো প্রলম্বিত হয়, কারণ এই সরকারে যারা আছেন বা এই সরকারের যারা বেনিফিশিয়ারি তারা তো নির্বাচিত নন স্বাভাবিকভাবে। ভবিষ্যতে নির্বাচনে তাদের কি হবে এটা আমরা জানি না, বাট বোঝা যায় যে ভবিষ্যতে নির্বাচনে তাদের এই এখন যে ক্ষমতা তারা ভোগ করছেন বা এখন যে সুবিধাজনক অবস্থানে আছেন, এই নির্বাচন হয়ে গেলে সেই সুবিধাজনক অবস্থানটা থাকবে না। সুতরাং সেটার জন্য মানে মানুষ তো আমরা সবাই আমাদের নিজেদের কথা আগে চিন্তা করি, স্বার্থের কথা চিন্তা করি, সে কারণে হয়তো তারা চান যে এটা প্রলম্বিত হোক। এবং এই নানান কারণে নির্বাচন হবে কি হবে না সেরকম একটা প্রশ্ন সামনে চলে আসছে। এবং আপনি যেটা বললেন যে তথ্য উপদেষ্টা নিজেই যখন ১/১১-র পদধ্বনি শোনেন তখন তো সন্দেহ করার যথেষ্ট স্কোপ আছে, কারণ তাদের কাছে তো আমাদের চেয়ে বেশি তথ্য আছে, আর উনি তথ্য উপদেষ্টা, মানে আমি আপনি যা জানি তার চেয়ে বেশি ইন্টেলিজেন্স রিপোর্ট তার জানার কথা, উপদেষ্টা পরিষদের জানার কথা, প্রধান উপদেষ্টার জানার কথা। সুতরাং তারা যখন এই কথাগুলো বলেন তখন সেখানে একটা কিছু আছে এরকম বলা অসঙ্গত হবে না। আবার ধরেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের দ্রব্যমূল্য এবং সরকার পরিচালনার নানান দুর্বলতা, সরকারের এত সীমাবদ্ধতা, এগুলো সামনে চলে আসার জন্য অনেকেই মনে করেন যে দেশে সামরিক বাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার। ওই কারণে হয়তো এরকম মনে করার কারণে মাহফুজ সাহেব আরো অনেক তথ্যের ভিত্তিতে হয়তো মনে করছেন যে ১/১১-র পদধ্বনি শুনতে পাই। ১/১১টা কি, এটা আমাদের দর্শকদের জন্য ক্লিয়ার থাকা দরকার। ১/১১ হচ্ছে সেনাবাহিনীর প্রকাশ্য সমর্থনে একটি সরকার গঠন। যে সরকার প্রায় 2 বছরের মতো ছিল এবং একটি নির্বাচন করে, এবং ওই সময় কিছু ভালো কাজ হয়েছে, তার মধ্যে এই যে ছবিযুক্ত ভোটার তালিকা, আমাদের যে এনআইডি যেটা আছে এখন সেটা, এবং বেশ কিছু ভালো কাজও তাদের আছে, কিছু কিছু তো সমালোচনাও আছে।
সবশেষে আবার একটু ট্রাসি জ্যাকবসনের প্রসঙ্গে আসি।
যে সংস্কার কমিশন বা ঐকমত্য কমিশন, ঐকমত্য কমিশনের আলী রিয়াজ সাহেব গিয়েছিলেন বা সাথে আরো দু একজন গিয়েছিলেন, তাদেরকে ডেকেছে, ডেকে শুনতে চেয়েছে সংস্কারের কি অবস্থা। আপনি এর ভিতরে ফর্মালিটিসের জায়গা থেকে বিষয়টি প্রশ্নবিদ্ধ মনে করেন কিনা? ট্রাসি জ্যাকবসন বা যে কোনো কূটনীতিকের জানার আগ্রহ থাকতেই পারে, তারা সেই কমিশনের কাছে আসতে পারে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে আসতে পারে, প্রধান উপদেষ্টা পর্যন্ত যেতে পারে। তাদেরকে ডাকলো এবং আমাদের ঐকমত্য কমিশনের সদস্য সেখানে সুরসুর করে চলে গেলেন, তাদের কাছে অনেকটা জবাবদিহির মতন জানিয়ে এলেন যে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই বিষয়টি কি একটু দৃষ্টিকটু নয়?
অবশ্যই দৃষ্টিকটু, কেননা এভাবে আমাদের কোনো কূটনৈতিক, কোনো দেশের কূটনীতিক আমাদের এরকম খুব পাওয়ারফুল উপদেষ্টা এবং একটা সংস্কার কমিটির ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তাদেরকে এইভাবে ডেকে নিয়ে শুনতে পারেন না। তারা আমাদের ফরেন অফিসের নর্মাল ইয়েটা কি, নর্মাল ডিপ্লোম্যাটিক ইয়েটা হলো যে তাদের কিছু জানা থাকলে তারা আমাদের পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে জানবেন, এবং তার সাথে আপনি যোগ করছেন যে তারা তো যে কোনো উপদেষ্টার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা প্রধান উপদেষ্টার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও এগুলো জানার চেষ্টা করতে পারেন। কিন্তু এইটা যদি হয় যে তাদেরকে ডেকে নিয়ে জানতে চাওয়া হয়েছে, সেটা আমাদের জন্য অবশ্যই একটা লজ্জার বিষয়। এখন আলী রিয়াজ সাহেব সেটা বলেন নাই, উনি না বললে তো আপনি কেমন ভাবে বলবেন যে ওনাকে ডেকে নিয়ে গিয়েছিল?
না, বলেছেন ডক্টর আলী রিয়াজ সাহেব বলেছেন যে আমাদেরকে ডেকেছিল, চা খাওয়ার দাওয়াত দিয়েছিল এবং দাওয়াত দিয়ে ওইখানে শুনতে চেয়েছে, আমরা বলেছি কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং সংস্কার কমিশনের আরেক সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, তিনিও বলেছেন হ্যাঁ তাদেরকে ডাকা হয়েছিল, এইসব বিষয় জানতে চেয়েছে, তাদের মতো করে উত্তর দিয়েছে।
আমরা তো একটু আগে আলোচনা করলাম।
তার মানে বিষয়গুলো কি ওপেন সিক্রেট তো?
আচ্ছা, ভেরি গুড। তারা যদি এভাবে বলে থাকেন তো তারা নিজেরাই তো নিজেদের লজ্জাটা প্রকাশ করে দিলেন, কেননা তারা তাদেরকে ডেকে নিয়ে তারপরে চা খাওয়ার জন্য তারপরে জানতে চেয়েছে, এটা তো তারা না, মানে এটা যদি সত্যি হয় এটা আমাদের জন্য লজ্জাজনক, এটা কোনো কূটনৈতিক করতে পারে না, এটা কূটনৈতিক আচরণ না।
জি সত্য, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা গণমাধ্যম হিসেবে এসেছি।
আর এটা যদি মানে এটা তারা বলার সময় ভুল করেছেন কিনা আমি জানি না, এইটাও যদি হতো তাহলে তারা বলতে পারতেন আমরা চা খেতে গিয়েছিলাম, তখন নানান বিষয়ে আলোচনা হয়েছে, এটাও আলোচনা আসছে।
রাইট,
এখন দেখেন যে আমাদের বলার মধ্যে কোনো একটা ঝামেলা হয়ে গেল কিনা, এবং তারা কালকে এটা আবার পরিবর্তন করেন কিনা, কেন এটা তো আছে যে আমরা এখন একটা কথা বলি আবার
না পরিবর্তন করেনি, এটা অলরেডি মঙ্গলবারের নিউজ, বুধবার চলে গেছে, আজকে হয়তো বৃহস্পতিবার, তো না।
পরিবর্তন করেন নাই, তাহলে আমরা ধরেই নিই যে তাদের ডেকে নিয়ে গেছিল এবং তারা সুরসুর করে গেছেন, আপনি যেটা বললেন, হ্যাঁ তারা গিয়েছেন এবং তারা আলোচনা করেছেন, এটা তাদের জন্য খুব সম্মানজনক হয়নি এবং এটা তো আমাদের জন্য লজ্জাজনক। পররাষ্ট্র দপ্তরকে এই বিষয়গুলো জিজ্ঞাসা করা যেতে পারে, আমি জানি না কোনো উত্তর পাওয়া যাবে কিনা। তার মানে তো এখানে মোটামুটি এই ডাকাডাকি করতে পারে মার্কিন রাষ্ট্রদূত, এটা তো আগে অন্য রাষ্ট্রদূতরা মনে হয় এরকম কিছু করতে চেষ্টা করতো, এখন তো তারা ডাকতে পারছেন। এটা একটা আমাদের জন্য সুখবর না, এটা নিয়ে আমাদের ভাবনায় পড়তে হবে।
অনেক ধন্যবাদ আবু আলম শহীদ খান আপনাকে আমাদের সঙ্গে সংযুক্ত থাকার জন্য। দর্শক ভালো থাকুন। নিশ্চয়ই এমন একটা পর্যায়ে আমরা এসে উপস্থিত হয়েছি, প্রতিদিনই নিশ্চয়ই নতুন নতুন সিনারিও আমাদের সামনে আসবে, এটুকু আমরা আশঙ্কার জায়গা থেকে কিংবা অভিজ্ঞতার জায়গা থেকে বলতেই পারি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।